বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। তার ওই ঘোষণা হিসাবে তারা সারা দেশে কালকে লকডাউনের ঘোষণা দিয়েছে। এই খুনিরা কিভাবে এখন পর্যন্ত দুঃসাহস দেখায়, যাদের হাতে বাংলাদেশের ছাত্র সমাজের রক্ত লেগে আছে, তারা কিভাবে ছাত্র সমাজকে এখনো বৃদ্ধাঙ্গুলি দেখায়, তারা এখনো লকডাউনের ঘোষণা দেয়। প্রিয় ছাত্র সমাজ, এই খুনিদের হাতে, এই খুনিদের ঠিকানা বাংলাদেশে এখনো হবে না। বাংলাদেশের ছাত্র সমাজ, এই জেনজি যতদিন বেঁচে থাকবে, এই খুনিদের ঠিকানা বাংলাদেশে হবে না।
তারা যদি এখনো মনে করে যে তারা আবারও বাংলাদেশে প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের উপর আবারও নিপীড়ন এবং অত্যাচারের স্টিম রোলার চালাবে, আমরা এই জায়গা থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, তারা বোকার স্বর্গে বাস করছে।
কোনো ধরনের আরো যদি নাশকতা এবং কোনো ধরনের যদি আবার অস্থিতিশীল পরিস্থিতি দেশে তৈরি করার চেষ্টা তারা করে, এটা কিন্তু তাদের একদম কবর রচনাই করবে বাংলাদেশে।